ঢাকার পাশে মাত্র 7 লক্ষ টাকা হলে আপনি জমির মালিক হয়ে যাচ্ছেন। আপনার নামে জমি রেজিস্ট্রেশন করে সেই জমিতে আপনার নিজের ফ্ল্যাট হবে, ভাবা যায়? এমন একটা পরিবেশে চলে এসেছি আমরা ঢাকা উত্তরার একদম বিরুলিয়া ব্রিজ, যেখানে কিন্তু আধুনিক শহর গড়ে উঠতেছে। ঠিক তার পাশেই একটা নিরিবিলি পরিবেশে আপনারা জমির শেয়ার কিনে নিজেরা ফ্ল্যাট পেতে পারেন। প্ল্যান পাস হয়ে গেছে,
বিল্ডিং প্ল্যান পাস হয়ে গেছে, প্লাস বিল্ডিং কনস্ট্রাকশনের যে আর্কিটেকচারের যে কাজ সেটাও সম্পূর্ণ হয়েছে।
সেটা হয়ে গেছে।
এটা হবে G+9।
G+9, অর্থাৎ আমরা 10 তলা বলবো সহজভাবে।
জি
নিচে থাকবে পার্কিং, উপরে থাকবে আবাসন। তো 1050 স্কোয়ার ফিট, মোটামুটি 3টা বেডরুম করা যাবে, 2টা বেডরুম করা যাবে ইচ্ছা করলে। বড় একটা ড্রয়িং রুম হবে, একসাথে হবে, 3টা বেডরুম হবে।
না, তিন ড্রয়িং একসাথে আর কি, আর তিনটা বেডরুম।
এখানে টোটাল জায়গা কতটুকু ভাইয়া?
টোটাল জায়গা হলো 12 শতাংশ, 4টা করে ইউনিট হবে।
4টা করে ইউনিট হবে। এর পাশে রয়েছে আশুলিয়া মডেল টাউন, 5 থেকে 6টা প্রাইভেট ইউনিভার্সিটি, বাংলাদেশের যে জনপ্রিয় ইউনিভার্সিটি সেগুলো কিন্তু আশেপাশে রয়েছে। আসসালামু আলাইকুম। যারা ঢাকার মধ্যে একটা নিরিবিলি পরিবেশে একটা জমি কিনে বসবাস করতে চাচ্ছেন, এমন একটা পরিবেশে চলে এসেছি আমরা ঢাকা উত্তরার একেবারে কাছাকাছি। এই জায়গাটার নাম কি ভাই?
এটা বিরুলিয়া ব্রিজ সংলগ্ন আকরাইন।
একদম বিরুলিয়া ব্রিজ, যেখানে কিন্তু আধুনিক শহর গড়ে উঠতেছে। ঠিক তার পাশেই একটা নিরিবিলি পরিবেশে আপনারা জমির শেয়ার কিনে নিজেরা ফ্ল্যাট পেতে পারেন, সেই সুযোগটা রয়েছে। চমৎকার একটা লোকেশন, আশেপাশে নিরিবিলি একটা পরিবেশ। এখানে জমির শেয়ার বিক্রি করা হচ্ছে। কয়টা শেয়ার বিক্রি করা হবে ভাই?
এখানে জমি শেয়ার বিক্রি হবে 36টার মধ্যে 20টার মতো বিক্রি করা হবে।
20টার মতো বিক্রি করা হবে,
20টা এর মধ্যে বিক্রি হয়ে গেছে, এখন অলমোস্ট 10টার মতো আছে বাকি।
10টার মতো আছে।
39টার মধ্যে 10টার মতো বাকি, 36টা
মানে টোটাল হবে শেয়ার কটা? 36টা হবে। ইতিমধ্যে কিছু সেল হয়ে গেছে, আরো কিছু সেল বাকি আছে, কিছু মাত্র 10টা আছে, ইতিমধ্যে সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে, অনলি 10টা আছে।
কারণ এখানে কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আপনি নিতে পারবেন এবং জায়গা জমির কাগজপত্র সব ওকে।
এভরিথিং ওকে,
এবং এটা কি অনুমোদন নেওয়া হয়ে গেছে,
প্ল্যান পাস করানো হয়ে গেছে, বিল্ডিং প্ল্যান পাস হয়ে গেছে, প্লাস বিল্ডিং কনস্ট্রাকশনের যে আর্কিটেকচারের যে কাজ সেটাও সম্পূর্ণ হয়েছে।
প্ল্যান পাস হয়ে গেছে, সেটা হয়ে গেছে।
জি, এটা হবে G+9।
এটা কয়তলা হবে? G+9, অর্থাৎ আমরা 10 তলা বলবো সহজভাবে।
জি,
নিচে থাকবে পার্কিং, উপরে থাকবে আবাসন। আচ্ছা, এক একটা ইউনিট কত স্কোয়ার ফিট হতে পারে?
1050।
1050।
জি
আচ্ছা, 1050 স্কোয়ার ফিট, মোটামুটি 3টা বেডরুম করা যাবে, 2টা বেডরুম করা যাবে ইচ্ছা করলে। বড় একটা ড্রয়িং রুম হবে,
না, তিনটা বেডরুম হবে এবং একটা ড্রয়িং ডাইনিং আলাদা হবে, একসাথে ড্রয়িং ডাইনিং একসাথে আর কি, আর তিনটা বেডরুম হবে।
ড্রয়িং ডাইনিং আলাদা হবে, একসাথে হবে, 3টা বেডরুম হবে। আচ্ছা, এখন যারা নিতে চাচ্ছে, আমার ভাই ব্রাদারের কিন্তু টাকা পয়সা একটু কম আছে, কয় টাকা হলে আমরা একটা শেয়ার নিতে পারবো যদি সুযোগ দেন?
আমরা তো নর্মালি 7.5 করে বিক্রি করতাম। আমাদের এই যে লাস্ট সামনে কোরবানির ঈদ, আমরা চেষ্টা করতেছি 50,000 টাকা ডিসকাউন্ট করে 7 লাখ টাকা করে বিক্রি করতেছি।
7 লাখ টাকা দিয়ে দিবেন ঢাকার পাশে ইনশাল্লাহ।
জি, ঢাকার পাশে ইনশাল্লাহ।
ঢাকার পাশে মাত্র 7 লক্ষ টাকা হলে আপনি জমির মালিক হয়ে যাচ্ছেন। এখানে জমি কিনে আপনার নামে জমি রেজিস্ট্রেশন করে সেই জমিতে আপনার নিজের ফ্ল্যাট হবে, ভাবা যায়? ঢাকার পাশে এই সুযোগটা কিন্তু সব জায়গায় পাবে না। ঢাকায় কিন্তু জমি কিনতে গেলে 20 লাখ 30 লাখ লাগে ভাই শেয়ার কিনতে গেলে। আর এখানে মাত্র 7 লক্ষ টাকায় সব ওকে আছে, সেই সাথে কিন্তু প্ল্যানও পাস করা আছে G+9। এই সুযোগটা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
অ্যারাউন্ড 30 থেকে 32 লাখ টাকার মধ্যে আমাদের ফ্ল্যাটটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা।
আচ্ছা, যদি 32 লাখ টাকা কমপ্লিট হয়, আমি থাকলাম না এখানে, আমি যদি এটা সেল করতে চাই কত কেমন সেল করতে পারবো?
ম্যাক্সিমাম মিনিমাম প্রাইস হলো আপনি 45-এর কম না, একদম মিনিমাম, ম্যাক্সিমাম 50-এর উপরে যাবে।
আচ্ছা আচ্ছা, 45-এর কম না, সেল করতে পারবো। তাহলে তো এখানে আপনি থাকতে পারেন, যদি না থাকতে চান এটা সেলও করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হচ্ছেন। বিজনেসের উদ্দেশ্য নিতে পারেন, আপনি থাকার উদ্দেশ্য নিতে পারেন। সুতরাং এই সুযোগটা যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। কীভাবে যোগাযোগ করবো ভাই?
আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারে, অথবা আমাদের একটা পেজ আছে, পেজেও যোগাযোগ করতে পারে, আর স্ক্রিনে নাম্বার থাকবে, এটাও যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা আচ্ছা,
এবং সরাসরি আমাদের এখানে আমাদের অফিস আছে, অফিসে এসেও যোগাযোগ করতে পারবে।
এখানে টোটাল জায়গা কতটুকু ভাইয়া?
টোটাল জায়গা হলো 12 শতাংশ।
12 শতাংশ, 4টা করে ইউনিট হবে।
জি, 4টা করে ইউনিট হবে।
তো ভাই এই জমিটার আশেপাশে ডেভেলপ কতদিন পরে হতে পারে?
ডেভেলপ তো এখনই ডেভেলপ। এটা আমাদের অ্যারাউন্ড 1 কিলোমিটারের মধ্যে 4টা প্রাইভেট ইউনিভার্সিটি আছে, একটা ইংলিশ মিডিয়াম স্কুল লেটেস্ট আবাসিক অনাবাসিক সহ কাজ শুরু হয়েছে, এখান থেকে 300 গজ বা 500 গজ দূরত্বে।
কি তাই? আচ্ছা, পাশাপাশি?
জি, এই যে আমাদের কাছেই।
আচ্ছা,
আর এখান থেকে অলমোস্ট প্রায় 6টা প্রাইভেট ইউনিভার্সিটি আছে আশেপাশে, 6টা।
এই আশেপাশে ছটা প্রাইভেট ইউনিভার্সিটি আছে।
জি,
আচ্ছা, ওই পাশে একটা বড় স্পেস আছে, ওই স্পেসটা কাদের?
এইটা হলো Ashulia model town.
Ashulia model town, এর পাশে রয়েছে আশুলিয়া মডেল টাউন।
জি,
5 থেকে 6টা প্রাইভেট ইউনিভার্সিটি, বাংলাদেশের যে জনপ্রিয় ইউনিভার্সিটি সেগুলো কিন্তু আশেপাশে রয়েছে। সুতরাং বুঝতে পারতেছেন এটা যদি 5 বছর 10 বছর পরে আমার মনে হয় 3 থেকে 4 গুণ দাম বাড়তে পারে।
5 বছর 10 বছর লাগবে না। আমরা আশা করতেছি এই ইংলিশ মিডিয়াম স্কুলটা যত দ্রুত হবে, অলরেডি ভবনের কাজ শুরু হয়ে গেছে ওনাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই আমরা বিশেষ করে বাচ্চাদের জন্যই তো আমরা ফিউচার চিন্তা করি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমাদের বাচ্চাদের ফিউচার যদি চিন্তা করি, বাচ্চাদের লেখাপড়ার জন্য যারা থাকতে চায় এখানে আমরা এই থেকেই বাচ্চাদের লেখাপড়া করাতে পারবে। ইউনিভার্সিটি বলেন, স্কুল বলেন, কলেজ বলেন, সবকিছু এখানে আছে।
আচ্ছা, এই জমিটা আমি যদি এখন নেই, এখন কি টোটাল টাকা দিতে হবে নাকি কিস্তিতে দেওয়ার সুযোগ আছে?
জি না, আমরা টোটাল টাকা মানে আমাদের একটা বুকিং মানি দেওয়ার পরে আপনারা আমাদের কাছে টোকেন নেবেন এবং আমরা যখন রেজিস্ট্রি করব একসাথে রেজিস্ট্রি করে দিব সবাই 2 মাসের মধ্যে।
আনুমানিক কতদিন পরে রেজিস্ট্রি পেতে পারি? 2 মাসের মধ্যে পেয়ে যাবো।
জি, ধন্যবাদ আপনাকেও।
ওকে, thank you ভাই। এখানে যে কাজ চলতেছে এটা কাদের কাজ চলতেছে?
এটা এই আরেকটা আমাদের নিচে কাজ নিচের বিল্ডিং এবং এইটারও কাজ একই সাথে চলতেছে, একসাথে চলতেছে।
একসাথে চলতেছে। নিচে একটা নিয়ে নিয়েছেন আপনারা,
নিচে একটা অলরেডি G+8, ওটার কাজ চলতেছে, ওটা কোনো শেয়ার বাকি নেই, ওটা বিক্রি শেষ, ওটা বিক্রি শেষ।
ওটা কি শেয়ার বাকি আছে? ওটা বিক্রি শেষ। এত সুন্দর লোকেশনে বিক্রি বাকি থাকে কিভাবে? এটা মনে থাকবে না, আমি মনে করি এই বিক্রি সারার সাথে সাথে
না, এটা আসা সর্বোচ্চ আমাদের আর 1-1.5 মাস মধ্যে এটা ক্লোজ হয়ে যাবে।
ক্লোজ হয়ে যাবে। Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এত সুন্দর লোকেশনে এত কমে কোথাও আপনি জমি পাবেন না, তাও ঢাকার পাশে। মাত্র 7 লক্ষ টাকায় আপনারা জমির শেয়ার কিনে নিজের ফ্ল্যাটের মালিক হতে পারেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।